فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه القديم: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن. وقال عليه الصلاة والسلام: الماهر بالقرآن مع سفرة الكرام البررة، والذي يقرأ القرآن ويتتعتع فيه وهو عليه شاق فله أجران، أو كما قال عليه الصلاة والسلام. মুআজ্জাজ মুহতারাম সদর আঞ্জুমান, সম্মানিত আসাতিজায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, পেয়ারে হাজিরিন, যুবক বন্ধুরা, আজিজ তোলাবা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অশেষ শুকরিয়া যিনি আমাদেরকে বদর দিবসে ইফতারির পূর্ব মুহূর্ত দোয়া কবুল হওয়ার সময় একটি জান্নাতি বাগানে একত্রে বসার সুযোগ করে দিয়েছেন। শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ আশরাফুল মখলুকাত হিসেবে সৃষ্টি করে তাদের জীবন চলার
দাদা, হিসাবের আমি জায়গাটা দেখে রেখো। আচ্ছা,
জায়গা আমি আমার জায়গায় যেতে তোর জায়গায় নি
গাইডলাইন হিসাবে
আমার এটা দেখে রাখো, কেউ যদি না বসে।
একশত চারটা
আচ্ছা,
তো পারলে যা।
কেতাব আম্বিয়াদের মাধ্যমে প্রেরণ করেছেন।
হিসাবে হিসাব।
এই কেতাবগুলো শুধুমাত্র কোরআন ছাড়া অন্য যত কেতাব এসেছিল, এই কেতাবের শুধুমাত্র যেই নবীর উপরে কেতাব নাজিল হয়েছে সেই নবী ছাড়া দ্বিতীয় কোনো হাফেজ খুঁজে পাওয়া যেত না। যেই নবীর উপরে কেতাব নাজিল হয়েছে শুধু ওই নবী হাফেজ থাকবে। যেমন ইনজিল কেতাবের হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একলাই শুধুমাত্র হাফেজ, জবুর কিতাবের হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম একলাই শুধুমাত্র হাফেজ, ইনজিল আর তাওরাত কিতাবের দুইজন হাফেজ ছিল, এক নম্বর হযরত মুসা আলাইহিস সালাম, দ্বিতীয় জন ছিলেন তার ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম। একই সময় দুইজন নবী ছিলেন, দুই ভাই, এই দুইজনই হাফেজ ছিলেন। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে দীর্ঘ তিরিশ পারার কোরআন শরীফ আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, এই কিতাব নাজিল করে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ঘোষণা করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি এই কিতাব নাজিল করেছি এবং এই কিতাবের সংরক্ষণের হেফাজতের দায়িত্ব আমি নিজের জিম্মায় রাখলাম, আমি নিজেই এর হেফাজত করব। বলুন আলহামদুলিল্লাহ। এই পূর্ববর্তী যত কিতাব ছিল কোনো কিতাবের সংরক্ষণ নেই, সব পরিবর্তন পরিবর্তন হয়েছে। কিন্তু প্রায় পনেরোশো বছর হলো এই কোরআন নাজিল হয়েছে, কিন্তু এই কোরআনের একটা জের জবর পেশ তো দূরের কথা, একটা নুক্তার কোনো পরিবর্তন অদ্য পর্যন্ত কেউ করতে পারেনি। বলুন আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাব সংরক্ষণ করার জিম্মাদার হিসাবে এই বিশ্বে বহুত হাফেজে কোরআন সৃষ্টি করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নিজে সেই কোরআন সংরক্ষণ করবেন না, হেফাজত করবেন না। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কিছু পছন্দনীয় মনোনীত ব্যক্তিদের দ্বারা আল্লাহ এই কিতাবকে সংরক্ষণ করাচ্ছেন। কোরআনে দ্বিতীয় আয়াত আল্লাহ বলেছেন, সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, আমার বান্দাদের মধ্য থেকে কতিপয় লোককে আমি মনোনীত করি। যেভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুস্তাফা ছিলেন, মনোনীত ছিলেন আল্লাহ তাআলার নবী হিসাবে, শ্রেষ্ঠ নবী হিসাবে, ওই একই ইস্তেফা শব্দ আছে হাফিজে কোরআনদের ব্যাপারে, যে আমার কোটি কোটি বান্দাদের মধ্য থেকে কিছু কিছু বান্দাদেরকে আমি নির্বাচন করে নিয়ে আসি, তাদেরকে এই কিতাবের ওয়ারিস বানানোর জন্য, এই কিতাব সংরক্ষণের জিম্মাদার দায়িত্বশীল বানানোর জন্য। এই জন্যই মক্তবে দেখা যায় যে হাজার হাজার ছাত্র ভর্তি হয়, কিন্তু শেষ পর্যন্ত তিরিশ পারা সিনার ভিতরে কোরআন শরীফ নিয়ে শুনানি দিয়ে সংরক্ষণ করতে কিন্তু সবাই পারে না। কি পারে বলেন? তো যারা এই কোরআন নিজের সিনার ভিতরে সংরক্ষণ করতে পারে, মনে করবেন যে আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত ব্যক্তিবর্গ তারা। বলুন আলহামদুলিল্লাহ। সুতরাং যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামত দান করেন তাদের কদর করবে। এদের জান্নাতের ভিতরে যে কোন স্তর দেওয়া হবে, একটা হাদিস দ্বারা শুধুমাত্র আমি সেটা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন আলেমদেরকে, ওলিদেরকে তাদের আমলের কারণে বিভিন্ন ধরনের জান্নাত দান করবেন। জান্নাতের ক্লাসিফিকেশন আছে, বিভিন্ন স্তর আছে। একজন হাফেজে কোরআনকে যে জান্নাতটা দেওয়া হবে, সেই জান্নাতটা কোন মানের হবে? হাদিস শরীফের ভিতরে আসছে, ইউকালু লিসাহিবিল কুরআনি ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। একজন হাফেজে কোরআনকে, সাহেবে কোরআনকে বলা হবে তুমি পড়তে থাকো আর এক একটা তালায় চড়তে থাকো। বলেন আলহামদুলিল্লাহ। এক আয়াত পড়বে, এক তালায় চড়বে, আর এক আয়াত পড়বে, আর এক তালায় চড়বে। এইভাবে সে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত পড়বে আর ছয় হাজার ছয়শো ছেষট্টি তলা বিশিষ্ট জান্নাতের অধিকারী হবে। বলুন আলহামদুলিল্লাহ। এটা তো হলো যে কোরআন পড়েছে তার ব্যাপারে, কিন্তু পিতামাতা যদি ভালো আমল নাও করে, কিন্তু হাফেজে কোরআন অথবা আলেমের পিতা হওয়ার কারণে তাকে কি মর্যাদা দেওয়া হবে? হাদিসে এরশাদ হয়েছে, মান ক্রাআল কোরআন ওয়া আমিলা বিমা ফিহি, যেই ব্যক্তি কোরআন পড়ে এবং কোরআনে যা কিছু আছে বিধিবিধান সেই অনুযায়ী আমল করে, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিবসে তার পিতামাতাকে নূরের টুপি মুকুট পরিধান করানো হবে। যুউহু আহসানু মিন যুইশ শামস ফি বুয়ুতিদ দুনিয়া লাউ কানাত ফি। এই মুকুট থেকে যে আলোক নূর ঠিকরে বের হবে, এটা তোমার পৃথিবীর সূর্যের চাইতে অনেক বেশি উজ্জ্বল হবে। বলুন আলহামদুলিল্লাহ। নূরের মেম্বারে বসায় নূরের মুকুট পরিধান করায় তাদেরকে জান্নাতের ভিতর ইজ্জত দেওয়া হবে। সমস্ত মানুষ প্রশ্ন করবে যে এই লোকগুলো কারা? যখন হিসাব নিকেশ চলতেছে, সমস্ত মানুষ পরেশান, এই সময় তাদেরকে এত বড় ইজ্জতের চেয়ারে মসনদে বসায় রাখা হয়েছে, তারা কারা? বলা হবে যে এরা হলো হাফেজে কোরআন আলেমের বাবা। বলুন আলহামদুলিল্লাহ। অন্য হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাজহারাহু ফাহাল্লা হালালা ওয়া হাররামা হারামা আদখালাহুল্লাহুল জান্নাহ। যেই ব্যক্তি কোরআন পড়েছে, কোরআন অনুযায়ী আমল করেছে, হালালকে হালাল জেনেছে, হারামকে হারাম মেনেছে, তাকে তো আল্লাহ জান্নাত দিবেনই। আদখালাহুল্লাহুল জান্নাহ, তাকে জান্নাতে দাখিল করবে। পাশাপাশি ওয়াশাফাআহু ফি আশরিম মিন আহলি বাইতি, তার পরিবারের মধ্য থেকে দশ জনের পক্ষে সুপারিশ করার অধিকার তাকে দেওয়া হবে। বলুন আলহামদুলিল্লাহ। একজন মানুষের কাছের মানুষ কতজন থাকে? ধরেন দশজন যদি একজন হাফেজে কোরআন, একজন আলেম যদি অধিকার পায় যে তাদেরকে সুপারিশ করে জান্নাত জান্নাতে নিবে, আর এদের ব্যাপারে বলা হয় হাদিসে কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুমুন নার, এমন দশজন লোক যাদের প্রত্যেকের উপরে তাদের আমলের কারণে জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল, এই ধরনের দশ জনের পক্ষে সে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার অধিকার পাবে। একজন মানুষের কাছের মানুষ কয়জন থাকে? বাবা মা, ভাই বোন, দাদা দাদি, খালা মামা, চাচা ফুফু, এই তো কাছের মানুষ বলতে এদেরকেই বোঝায়, কি বলেন? আমি যে সংখ্যা গণনা করলাম এখনো কিন্তু দশ হয় নাই। তাহলে দশ জন যদি সে জান্নাতে নেওয়ার পাওয়ার পায়, এর মানে সে উইথ ফ্যামিলি জান্নাতে চলে যাচ্ছে। বলুন আলহামদুলিল্লাহ। কাজী আমরা যারা হাফেজ হতে পারি নাই, আফসোস আমরা করতেছি, কিন্তু আমি হাফেজের বাবা হওয়ার অপশন আমার খালি আছে। আমি হাফেজের দাদা হতে পারি, আমি একজন আলেম হতে পারি নাই, আফসোস করার কিছু নেই। আমি একজন আলেমের বাবা হওয়ার চেষ্টা করি। আমার বাবা এখন ছেলে যারা আছে তারা আর সেই স্টেজে নেই, তাদেরকে আপনি মাদ্রাসায় পড়াবেন। আপনি আপনার নাতি আছে, ছেলের ঘরের হোক মেয়ের ঘরের হোক, যেই স্টেজেরই হোক, আপনি একটা নাতিকে আপনি মাদ্রাসায় পড়ান, তাকে আলেম বানান, একজন হাফেজ বানান। যদি সে জান্নাতে যাওয়ার অধিকার পায়, তাহলে আপনাকে ছাড়া সে জান্নাতে যেতে পারবে না। কি পারবে বলেন? যদি সেভাবেও কেউ না থাকে, তাহলে একজন এতিম ছেলে আপনার এলাকার গরিব যে আছে তার অর্থায়নের ব্যবস্থা করে তাকে পড়াশোনার জিম্মাদার হিসেবে আপনি খেদমত করেন। আপনার তত্ত্বাবধানে থেকে যদি একটা ছেলে হাফেজ হয়, যখন সে জান্নাতে যাওয়ার অধিকার পাবে, অবশ্যই সে আপনাকে না নিয়ে পারবে না। এই জন্য ভাইদের খেদমতে আমি আরজ করব, কোরআনের সাথে যারা সংশ্লিষ্ট হয়, কোরআনের সাথে যারা মহব্বত রাখে, তারা কোনোদিন পথভ্রষ্ট হয় না। যালিকাল কিতাবু লা রাইবা।
ফি। এই কিতাব এমন একটা কিতাব, হুজুর একটু আগে তালিম দিলেন আলিফ লাম থেকে, যে এই কিতাবের ব্যাপারে কোনো সন্দেহ নাই। আর সাথে সাথে বলা হয়েছে হুদাল্লিল মুত্তাকিন, যারা খোদাভীরু তাদের জন্য এই কিতাব হেদায়েতকারী। বলুন আলহামদুলিল্লাহ। কাজে এই কিতাবের সাথে যারা মহব্বত রাখবে, সংশ্লিষ্টতা রাখবে, তারা সবাই হেদায়েতের উপরে থাকবে। এই গ্যারান্টি কোরআন দিচ্ছে। বলুন আলহামদুলিল্লাহ। আমি ইন্ডিয়াতে দেওবন্দে পড়াশোনা করেছি। আমার একটা আলোচনার সময় শেষ হয়ে গেছে নাকি? একটা ঘটনা বলেই আমার আলোচনা শেষ করবো। আগেই আমাকে বলা হয়েছে আলোচনা করবেন পনেরো মিনিট, এদিকে স্বল্প সময় তো কিছুই বলা সম্ভব না। তারপর একটা ঘটনা বলি, আমার আলোচনা সমাপ্তিতে যাচ্ছি। আমি ইন্ডিয়া দেওবন্দে পড়াশোনা চলাকালীন সময় একটা মহল্লার এক বাস্তব ঘটনা শোনেন। ইন্ডিয়াতে তো হিন্দু বেশি, তো এই হিন্দু বেষ্টিত একটা এরিয়া, মাঝখানে একটা বা দুইটা ফ্যামিলি শুধুমাত্র মুসলিম। এই মুসলিম পরিবারের যে মহিলা, সেই মহিলা খুব ভালো কোরআন পড়নেওয়ালি ছিল, ভালো কোরআন পড়তে পারত। এই মহিলা তার বাচ্চাকে, ছোট্ট মেয়ে, তাকে কোরআন পড়ায়। পার্শ্ববর্তী হিন্দু একটা মেয়ে, ওই মেয়েরা সাধারণত এক বয়সী যারা থাকে একত্রে চলাফেরা করে। তো ওই যে তার মুসলিম শিশুটা মেয়ে, তার সমবয়সী আর একটা হিন্দুর মেয়ে, সে ওই মুসলিম মেয়ে যখন কোরআন পড়ে তার বান্ধবীকে খেলতে নিয়ে যাবে, এই অপেক্ষায় এসে পাশে বসে থাকে ওই কোরআন পড়া শুনে। শুনতে শুনতে এই মুসলিম মহিলা মেয়েটা যখন কোরআন পড়ে, তার সাথে সাথে সে সূরা ফাতিহা, সূরা ইখলাস, এই ধরনের কিছু সূরা সে মুখস্থ করে ফেলেছে, হিন্দু মেয়ে। কিন্তু এই সূরাগুলো মুখস্থ করার পরে কোরআনের কি তাসির দেখেন যে তার ভিতরে এক যন্ত্রণা শুরু হয়ে গেছে যে এত সুন্দর কোরআন, এত সুন্দর ধর্ম, আমি এই ধর্ম গ্রহণ করব। সে ওই মুসলিম মহিলাকে প্রস্তাব দিল, খালা আমি মুসলিম হতে চাই। তিনি বলেন, দেখো শত মানে চতুর্দিকে সব হিন্দু, তোমাদের লোক, একলা আমরা শুধুমাত্র দুই একটা ফ্যামিলি মুসলিম, তোমাকে মুসলিম যদি করি তাহলে সবাই ক্ষিপ্ত হয়ে যাবে, আমাদেরকে এই এলাকায় রাখবে না, সুতরাং তোমাকে আমি মুসলিম বানাতে পারবো না। সে সাহস করলেন না। পরবর্তীতে আমি সংক্ষেপে সংক্ষেপে বলছি, এই মেয়েটা আর মুসলিম হতে পারলো না, কিন্তু কোরআনের মহব্বতে সে একটা একটা কোরআন পড়তেছে। পড়তে পড়তে সে যখন হাই স্কুলে যায়, নবম কিংবা দশমে কেবল উঠছে, এই সময় অল্প বয়সী তার বিবাহ হয়ে যায়। বিবাহ হয় একটা ধনাঢ্য হিন্দু পরিবারে। বিবাহের পরে এই খালার থেকে যেহেতু এখন দূরে থাকতে হবে মুসলিম ফ্যামিলির থেকে, উনি বিদায়ের সময় ওই খালাকে জড়ায় ধরে অনেক কান্নাকাটি করলেন। ওই খালা যাওয়ার সময় তাকে একটা গিফট দিল, উপহার দিয়েছিল। এই উপহারটার ভিতরে যাই কিছু পৃথিবীর সামান দিয়েছে, তার ভিতরে একজন কোরআন শরীফ সুন্দর করে প্যাকিং করে ওই গিফটের ভিতরে দিয়ে দিয়েছেন। উনি বাসায় গিয়ে যখন দেখেন উপরে লিখে দিয়েছেন যে প্রকৃত মালিক ব্যতিরেকে অন্য কেউ ভুলবেন না। উনি রুমের ভিতরে নিয়ে কোরআন ওই প্যাকেট খোলার পরে দেখে যে ভিতরে একজন কোরআন শরীফ। যেহেতু সে কোরআন পড়েছে, কোরআন থেকে কোরআনের সংশ্লিষ্টতা এতদিন ছিল, হঠাৎ করে বিচ্ছিন্ন হয়ে হিন্দু পরিবারে চলে আসছে, আর এই দীর্ঘদিন পরে কোরআন তার কাছে পাইয়া বুকের সাথে জড়ায় ধরে অঝোর নয়নে কানলেন। কান্নাকাটি করার পরে ওই কোরআন রেখে দিয়েছেন। মাঝে মাঝে উনি পড়তেন এই কোরআন শরীফ, যদিও সে হিন্দু।
পরবর্তীতে নয় মাস দশ মাস পরে বিবাহের ওনার স্বামীর ক্যান্সার ধরা পড়ে। ইন্ডিয়ার যত বড় বড় ডাক্তার ছিল সেগুলি সব দেখাইছে, কিন্তু তার লাস্ট রিপোর্ট যে সে তিন থেকে সাড়ে তিন মাস বাঁচবে, এর উপরে তার কোনো চিকিৎসা নাই। ইন্ডিয়াতে যে তার কোনো চিকিৎসা হতে পারে এরকমের কোনো চিকিৎসা নাই। এই কথা যখন বলে দিয়েছে সবাই কান্নাকাটি করতেছে। তখন এই মুসলিম অর্থাৎ হিন্দু মেয়েটা বলতেছে, তুমি তো আমার স্বামী, তোমাকে আমি একটা চিকিৎসা করব যদি তুমি রাজি থাকো। সে হাসতেছে, তুমি কি চিকিৎসা করবা? সমস্ত চিকিৎসা যেখানে ফেল হয়ে গেছে, তুমি কি চিকিৎসা করবা? বললেন যে হ্যাঁ, আমি যেটা বলবো সেটা তুমি করবে কিনা? হ্যাঁ করবো। আমি প্রত্যেকদিন তোমাকে একটা পানি দেবো, ওই পানিটা তোমাকে খেতে হবে। বলে হ্যাঁ ঠিক আছে, তোমার স্ত্রী হিসেবে অধিকার আছে, যা কিছু করার তুমি যেইভাবে বলবে সেটা আমি করবো। উনি প্রত্যেকদিন আধা গ্লাস করে পানি ওনাকে দিতেন, ওই পানিটা উনি খেতেন। একুশ দিনের মাথায় যখন তার দ্বিতীয়বার টেস্ট করানোর জন্য গেছে, তখন ডাক্তার বলতেছে যে আপনার ক্যান্সার মানে আকসার অর্থাৎ অর্ধেকের বেশি ভালো হয়ে গেছে। বলুন আলহামদুলিল্লাহ। রিপোর্ট নিয়ে তো সেই মানে হার্ট ফেল করার পালা, কি বলে, কোনো চিকিৎসা নিলাম না, বিনা চিকিৎসায় আমার কিভাবে আমার এই ক্যান্সারের মতো জার্ম ঠিক হয়ে যায়। উনি স্ত্রীর কাছে এসে জড়াই ধরলেন, তুমি আমাকে কি চিকিৎসা করছো? উনি বললেন যে আমি তেমন কোনো চিকিৎসা করিনি, আমি আমার খালাকে দেখতাম যখন তারা কোনো রোগ যন্ত্রণায় ভোগে তখন কোরআন শরীফের প্রথম সূরা সূরা ফাতিহা এটা একচল্লিশ বার পরে পানিতে ফু দিয়ে সেই পানিতে তারা সেবন করে, সেইটা তারা খায়। আমি শুধুমাত্র ওই কোরআনকে বিশ্বাস করে যেই কিতাব আল্লাহকে বলেছি, ভগবান, সে তো বলছে ভগবান, ভগবানকে বলেছি এই কিতাব যদি তোমার পাঠানো সঠিক কিতাব হয় তাহলে তুমি আমার স্বামীকে সুস্থ করে দাও। এইভাবে সেই ভগবানকে বলে বলে প্রত্যেকদিন সেই সূরা ফাতিহা পড়ে পানিতে ফু দিয়া সেই পানিতে একুশ দিন পর্যন্ত তোমাকে পান করাইছি, দ্বিতীয় কোনো চিকিৎসা আমি দেই নাই। বলেন সুবহানাল্লাহ। একুশ দিন অনেকটা ভালো, একচল্লিশ দিনের মাথায় সে সম্পূর্ণরূপে সুস্থ হয়ে গেছে। সাথে সাথে ওই স্বামী স্ত্রী দুইজন মুসলমান হয় এবং মুসলমান হওয়ার কারণে তাদেরকে পরিবার থেকে বিতাড়িত করে, আর ওনরা ওখান থেকে বিতাড়িত হয়ে ইন্ডিয়ার থেকে আমি শুনেছি যতটুকু সৌদি আরব মসজিদে নববীর পাশে মদিনা শরীফের চাকরিরত অবস্থায় পাঁচ ওয়াক্ত নামাজ ওই হিন্দু মুসলিম ফ্যামিলি হইয়া তারা মদিনা শরীফের মসজিদে নববীতে আদায় করে। বাস্তব ঘটনা, বলুন আলহামদুলিল্লাহ। তাহলে এই কোরআন আল হুদাল লিল মুত্তাকিন, কোরআন যার কাছে আসবে তাকে হেদায়েতের রাস্তায় নিয়ে আসবে। কাজী এই জন্যই আউলিয়ায়ে কেরাম দেশে দেশে ঘুরে ঘুরে দ্বীনি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। ছারছিনার শাহ সুফি নেসারউদ্দিন আহমদ রহমাতুল্লাহ আলাইহি, শাহ আবু জাফর মোহাম্মদ সালেহ রহমাতুল্লাহ আলাইহি এই দেশে সাড়ে চার হাজারের উপরে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। বর্তমান হযরত পীর সাহেব কিবলা প্রায় চার হাজারের সাড়ে তিন হাজারের মতো দ্বীনি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। শাহ সুফি নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহির যোগ্যতম খলিফা মুখতার আহমদ সাহেব দেখেন এই মফস্বলে আপনাদের এত অঞ্চলে এসে এই দিনে মার্কাজ প্রতিষ্ঠা করে গেছে। তারা শুধুমাত্র প্রতিষ্ঠা করে গেছেন, কিন্তু এইটাকে রক্ষা করার দায়িত্ব আপনাদের। এখানের কোনো সমস্যা হলে মনে করবেন যেটা জাতীয় সমস্যা, পুরো এলাকার সমস্যা।
কাজী আমি দীর্ঘ আলোচনা করতে পারবো না। এই মাদ্রাসা যদি ভালো থাকে, এই মাদ্রাসা যদি, এই তালিবুল ইলম যদি ভালো থাকে, ভালো পড়ে, ভালো খায়, মনে করবেন এলাকার উপর রহমত আসতেছে। আর যদি এদের কোনো কষ্ট হয়, মনে করবেন এলাকার উপর গজবের কারণ। যেভাবে মাদ্রাসা রহমত, অনুরূপভাবে মাদ্রাসা কিন্তু গজবেরও কারণ হয়। এই জন্য সকলকে এই মাদ্রাসার প্রতি এবং যারা এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, প্রতিষ্ঠা লগ্ন থেকে খেদমত করেছেন, তাদের সকলের সাথে একাত্মতা ঘোষণা করে আপনার এই মাদ্রাসার দিকে খেয়াল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদের ইফতার প্রোগ্রামকে কবুল করেন এবং ইফতারের পূর্ববর্তী দোয়া হবে। আমাদের যারা পিতামাতা যারা কবরবাসী আছেন, আল্লাহ সকলকে জান্নাতের মেহমান বানান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি মহোদয়কে সম্মানিত উপস্থিতি, যেহেতু ইফতার খুব সন্নিকটে হবে, যেহেতু ইফতার খুব সন্নিকটে, সে কারণে কথা লম্বা নয়, অল্প সময়ের মধ্যেই আমাদের আলোচ্য সূচি অনুযায়ী, আমাদের কর্মসূচি অনুযায়ী আজকের অনুষ্ঠান শেষ করে দোয়া মোনাজাত করে তারপরে ইনশাআল্লাহ ইফতার শুরু হবে। তো যারা মেহমান আসছে না, মাঠের প্যান্ডেলে আমি আমার কাছে মেসেজ এসেছে, প্যান্ডেলের মধ্যে জায়গা মাশাআল্লাহ ফুলফিল হয়ে গেছে। এখন আপনারা ভিতর দিয়ে এসে নতুন বিল্ডিং পাঁচতলা বিশিষ্ট যে ছাত্রাবাস নির্মাণ হয়েছে, মাদ্রাসার পশ্চিম পাশে পাঁচতলা বিশিষ্ট ছাত্রাবাস নির্মাণ হয়েছে, এই ছাত্রাবাসের নিচে জায়গা আছে, ওখানে আপনারা বসে পড়বেন। মাদ্রাসার নতুন পাঁচতলা ছাত্রাবাস, এই ছাত্রাবাসে সকলে।